আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? কথা বলছি Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court. আজকে কথা বলবো ফৌজদারি অপরাধে বা ক্রিমিনাল কেসে FIR এবং এজাহার, এই শব্দ দুটি বহুল প্রচলিত। অনেকে জানতে চেয়েছেন, আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন FIR কি, এজাহার কি। আমি সেই সম্পর্কে আজকে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। FIR হচ্ছে, পূর্ণ নাম হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এটাকে বাংলায় বলে প্রাথমিক তথ্য বিবরণী। আর এজাহার হচ্ছে, এজাহার শব্দটা আসলে আরবি থেকে এসছে। এজাহার শব্দের অর্থ হচ্ছে প্রকাশ করা বা জানানো। এখন কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত হলে বা কোনো ক্রিমিনাল অফেন্স সংঘটিত হলে ওই অপরাধের সংবাদ যে সর্বপ্রথম নিকটস্থ থানায় এসে ওই সংবাদটি দেয়, দেওয়ার পরে ওখানে থানায় যে দায়িত্বপ্রাপ্ত অফিসার থাকেন উনি এই সংবাদটা, এই ফৌজদারি অপরাধের সংবাদটা, অপরাধটি অবশ্যই ধর্তব্য অপরাধ হতে হবে, আমলযোগ্য অপরাধ হতে হবে, যেমন খুন, ধর্ষণ, ডাকাতি, চুরি, এই ধরনের অপরাধ। তো তখন দায়িত্বপ্রাপ্ত অফিসার এই সংবাদটি সংবাদদাতার থেকে শুনে, তার মুখ থেকে শুনে, অথবা এই সংবাদদাতা যদি লেখাপড়া জানেন তিনি নিজে লিখে দিবেন, লিখে নিজে স্বাক্ষর করে দিবেন, অথবা দায়িত্বপ্রাপ্ত অফিসার তার মুখ থেকে শুনে লিপিবদ্ধ করবেন, করে ওই সংবাদদাতার স্বাক্ষর অথবা টিপসই নেবেন। এই যে সংবাদটা একটা কাগজে লিপিবদ্ধ করা হলো, এই কাগজটাকেই বলে এজাহার। এজাহার করার পরবর্তীতে বাংলাদেশ পুলিশের একটা ফর্ম আছে, প্রেসক্রাইব ফর্ম। ওই ফর্মটাকেই বলা হয় প্রাথমিক তথ্য বিবরণী বা FIR, first information report. ওই ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের মধ্যে সংবাদদাতার নাম, ঠিকানা, তার ফোন নাম্বার লিপিবদ্ধ থাকে, আসামিদের নাম, ঠিকানা লিপিবদ্ধ থাকে, ঘটনার সময়, ঘটনার স্থান, ঘটনার তারিখ এবং কোন ধারায় সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছু উল্লেখ থাকে ওই প্রেসক্রাইব ফর্মে। এবং দায়িত্বপ্রাপ্ত রেকর্ডিং অফিসার এই প্রেসক্রাইব ফর্মের নিচে স্বাক্ষর করেন। এটাই হচ্ছে মূলত FIR। এই এফআইআরেরই অংশ হচ্ছে এজাহার।
এফআইআরেরই অংশ হচ্ছে এজাহার। ওই এজাহারের যে সংবাদটা, পুরো ঘটনাটা যে লিপিবদ্ধ থাকে, ওখান থেকে সারসংক্ষেপ করে এফআইআরের যে প্রেসক্রাইব ফর্ম, ওইটার মধ্যে আমি যেটা উল্লেখ করলাম, ওই ইনফরমেশনগুলি, ওই তথ্যগুলি লিপিবদ্ধ করা থাকে। এই হচ্ছে এফআইআর ও এজাহারের অর্থ। সো এফআইআর এবং এজাহার একটা আরেকটার সাথে সম্পর্কিত। দুইটা, একটা ফৌজদারি অপরাধের মামলা করতে গেলে দুইটাই করতে হবে, এজাহার এবং এফআইআর। আশা করি সবাইকে বিষয়টা বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।